সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো সারা বাংলাদেশে পাঁচ বছর সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছে যে ব্যাটারিটি, সেই ব্যাটারিটির নাম হচ্ছে এমআর পাওয়ার। এই ব্যাটারিটি সম্পর্কে, এই ব্যাটারিটি আরও আপডেট, আরও আধুনিক, আরও শক্তিশালীভাবে আমাদের বাংলাদেশে লঞ্চ করছে। এই ব্যাটারিটি সম্পর্কে আপনাদেরকে আজকে দেখাবো। এর আগে আমি দু একটি কথা বলতে চাই। আপনারা যারা ইজি বাইক চালান, সারা বাংলাদেশে যারা ইজি বাইক চালায়, এরা খুব ধনী পরিবারের মানুষ না এবং এরা খুব ঐতিহ্যবাহী ফ্যামিলির ছেলেরা না। এখানে আপনারা অনেক কষ্ট করে এক সেট ব্যাটারি কেনেন। এই ব্যাটারিটা কিনে এই টাকাটা যাতে আপনারা নষ্ট না করে ফেলেন, এই জন্য আপনাদেরকে বলতে চাই যে আপনারা জানেন সারা বাংলাদেশে প্রতিদিন লক্ষ লক্ষ পিস লক্ষ লক্ষ পিস পুরনো ব্যাটারি বিক্রি হচ্ছে। এই ব্যাটারিটি বাংলাদেশি বাংলাদেশেই কোম্পানিরা কিনছে। এই ব্যাটারি কিনে এই ব্যাটারির সীসা গলিয়ে যে নতুন ব্যাটারি তৈরি হচ্ছে, এই ব্যাটারিগুলো সাধারণত আপনারা এর মাইলেজ পান একশো বিশ কিলো থেকে দশ কিলো, একশো কিলো এবং আট মাস, নয় মাস, সর্বোচ্চ দশ মাসে এই ব্যাটারিটি নষ্ট হয়ে যায়। এজন্য আপনারা এই পুরনো সীসার ব্যাটারি কিনে প্রতারিত না হয়ে আপনারা আমাদের এমআর ট্রেডে চলে আসবেন। এমআর ট্রেডের ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে বলি, এই যে আপনার এমআর পাওয়ার ব্যাটারি, এই ব্যাটারিটির সীসা, কেমিক্যাল এবং প্লেট পুরো চায়না থেকে ইম্পোর্ট। এই ব্যাটারিটির ওজন ত্রিশ কেজি প্লাস। এই ব্যাটারিটি আপনারা আপনাদের এই ব্যাটারিটি সম্পর্কে আপনাদেরকে এখন দেখাবো এবং এর ভিতরের কি কি আছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন আমি ব্যাটারিটি খুলেছি, খুলে আপনারা দেখছেন এটা একটা ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে লেখা রয়েছে এমআর পাওয়ার, এখানে ইংলিশে লেখা রয়েছে এমআর ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এখানে লেখা রয়েছে চায়না এমআর ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এই ব্যাটারিটির মডেল, এটা আপনাদেরকে মডেল দেখাচ্ছি, দুইশো বিশ মডেল এর গায়ে লেখা রয়েছে। এই ব্যাটারিটি আপনাদেরকে ফ্রন্ট সাইড দেখালাম, আপনাদের ব্যাক সাইড দেখাচ্ছি। এই ব্যাক সাইডও সেম সিল, পিছনেও যেটা প্রিন্ট, সামনেও সেম, দুই পাশে বোথ সাইড প্রিন্ট দেওয়া রয়েছে। উপরে আপনারা আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারিটির টপ কভারটি একদম একদম দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন একদম রেড। টপ কভারটি অনেক গর্জিয়াস এবং রেড। আপনারা এই পাশে যেটা দেখছেন, এই যে দুই পাশে আপনারা যেটা দেখছেন এটা অত্যন্ত মজবুত। এটা কোনোভাবে তারের সাথে যখন আপনারা এটা জয়েন্ট দিয়ে ইয়া করা হবে, নর্মাল ব্যাটারিগুলোতে সাধারণত এটা ভেঙে যায় চাপ দেওয়ার সাথে সাথে, নাট লাগানোর সাথে সাথে। এটা অনেক মজবুত এবং এটা অনেক হার্ডি করে চাইনিজ কোম্পানি করেছে। ব্যাটারিটি আপনারা খুলেছি, আপনাদেরকে আমি বলে থাকি ব্যাটারিটি তিনটি জয়েন্ট, আপনাদেরকে আমরা তিনটি জয়েন্ট দেখাবো। প্রথম জয়েন্টটি এক পাশে, পরের জয়েন্টটি মাঝখানে, পরের জয়েন্টটি আর এক পাশে। মানে প্রথম জয়েন্টটি কেটে গেলে দ্বিতীয়টি কাজ করে, দ্বিতীয়টি কেটে গেলে তৃতীয়টি কাজ করে। এই যে আপনাদের প্রথম, আপনারা দেখেন যে এই যে জয়েন্ট মাঝখানে প্রত্যেকটার এই যে মাঝখানে জয়েন্ট রয়েছে। আবার আপনাদেরকে দেখছি দেখাচ্ছি এই যে সাইডে জয়েন্ট রয়েছে, দেখালে বুঝতে পারবেন। আবার দেখেন, এটা দেখেন এই পাশে সাইডে জয়েন্ট রয়েছে। এখানে তিনটা জয়েন্ট আপনাদেরকে আমরা দেখালাম। এর ব্যাটারিটির ওজন ত্রিশ কেজি প্লাস। এই ব্যাটারিটির মাইলেজ আপনি একশো ষাট থেকে সত্তর কিলো এক চার্জে নিঃসন্দেহে মাইলেজ পাবেন, যদি আপনার ব্যাটারিতে তেরোশো গ্রাভিটি হয়, অর্থাৎ ফুল চার্জ হয়। এবং এর লংজিবিলিটি আপনারা পাবেন, আপনারা লংজিবিলিটি পাবেন ছাব্বিশ থেকে ত্রিশ মাস, যদি আপনি ঠিকমতো এই ব্যাটারিতে চার্জ করান এবং এর পানি আছে কিনা এই তদারকি করান, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ছাব্বিশ থেকে ত্রিশ মাস এর লংজিবিলিটি পাবেন। অতএব আপনারা পুরনো সীসার ব্যাটারি কিনে ক্ষতিগ্রস্ত না না হয়ে আজই আপনারা আপনারা এমআর ট্রেডে চলে আসুন। এমআর পাওয়ার ব্যাটারি, এটা এর সীসা, কেমিক্যাল এবং প্লেট পুরোটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে, শুধু বাংলাদেশে আমরা অ্যাসেম্বলি করি। এই ব্যাটারিটি আপনারা নিতে হলে আমরা আপনাদেরকে ঠিকানা বলছি। এর ঠিকানা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকিয়ে দেখবেন একটি বাইশতলা ভবন, ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। ঠিক এর বিপরীত পাশে দেখবেন আমাদের এমআর ট্রেডের গাড়ি রাস্তায় বের করে দেওয়া রয়েছে। এখানে আমাদের শোরুম। এখানে আসলে আপনারা আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করতে পারবেন এবং আমাদের এমআর পাওয়ার ব্যাটারি নিয়ে আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি আস্থা এবং বিশ্বাস নিয়ে ছাব্বিশ থেকে তিরিশ মাস চালাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের এমআর ট্রেডের সাথেই থাকবেন। আর একটা জিনিস, আমাদের ব্যাটারির মাইলেজ লংজিবিলিটি যে ভালো সেটা অনেক প্রমাণ আমাদের লাইভে আমরা লাইভ ভিডিও দিয়েছি। আপনারা এগুলো ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এবং যদি কোনো বিষয়ে প্রশ্ন করতে চান আপনারা কমেন্টস করে আমাদের জানাবেন, আমরা উত্তর দেবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।